Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর এই কাউনের চালের আজকে পায়েস রান্না করব। চালগুলো আপনাদের দেখিয়ে দিলাম। আর এই চালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, দেখেন। আর আমি দুধ, গরম মশলা, এলাচ, চিনি, একটু লবণ দিয়ে দুধটা জাল করে নিয়েছি। সেটার মধ্যে এখন আমি কাউনের চাল দিয়ে দিয়েছি। যেহেতু আমার এটা সেদ্ধ করা আছে আগে, চালটা আমার বেশি একটা মানে সময় নেবে না আমার এই পায়েসটা হতে। আর এখন এখন আমি নামানোর আগে খেজুরের গুড়টা দিয়ে দিলাম, দিয়ে আমি এটা নামিয়ে নিব, একটুখানি জাল দিয়ে নামিয়ে নিব। আর খেজুরের গুড়ের ঘ্রাণটা কিন্তু অসাধারণ, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমি চিনির পরিমাণটা অল্পই দিব, আবরের বাবা যেহেতু চিনি অল্প খায়। আমার একটু পরে এটা নামিয়ে নিব। এই তো খাবারটা কিন্তু টেবিলে নিয়ে এসেছি। এখন আমার ছেলে খুবই খুশি।
আজকে আমি সারাদিন তেমন কিছু রান্নার ভিডিও করিনি, তো ভাবলাম যে কি কি রান্না করি, আমার ভালো লাগছে না, কারণ সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। ঝটপট রান্না করেছি। আর আমি আজকে এটা হচ্ছে কাউনের চাল, আমি আগেই দেখিয়েছি, সে কাউনের চালের পায়েসটা রান্না করেছি। অনেকগুলো কাউনের চাল আছে, রান্না করে না খেলে আসলে নষ্ট হয়ে যাবে, তো এই জন্য রান্না করলাম। এই যে দেখ, আমার এই পায়েসটা অনেক ভালো লাগে, কাউনের চালের যে ফ্লেভারটা আমার অনেক পছন্দ। আর গরম অনেক, একটু ঠান্ডা হোক। আর এই যে আমার বাবা রেডি। বাবা কি হলো? মাম্মা দিকে তাকাও, কেন লুকিয়ে আছো?
তুমি আমাকে দেখবে না।
মাম্মার দিকে তাকাও একটু প্লিজ। কেমন আছো তুমি বাবা? কেমন আছেন? ভালো আছেন? হুম, What is your name? বলো। What is your mother's name? বা বলো please. What is your mother's name? একটু ঠান্ডা করে তোমাকে দিচ্ছি দাঁড়িয়ে। হ্যাঁ, এই তো আমার বাবাকে দিয়েছি। দেখো তো গরম কিন্তু বাবা। দেখি তো সব ঠিক আছে কিনা, আমি টেস্ট করিনি। হুম, আমি মিষ্টি কম দিয়েছি। দিই আগে খাও, যেন নিচে পড়ে না। দেখি আম্মু, দেখি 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 দেখি, আমার একটু ছাড়ো প্লিজ। হ্যাঁ, এবার নিচে যেন না পড়ে। হ্যাঁ, একটা প্লেটের মধ্যে দিলাম। এখন খাও, মাথাটা আগেই খেতে হয়। কাছে আনো।
মামা সবাইকে টাটা দিয়ে দাও তো।
টাটা। না কি বলো?
আচ্ছা সালাম দাও তো সবাইকে। হুম বলো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি সবাইকে সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ওয়ালাইকুম আসসালাম, সবাই তোমাকে সালাম দিবে আগে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম সবাই।
দাও বাবা প্লিজ।
কিছু দিব না।
তুমি এখানে লাগিয়েছো এই জন্য আম্মু বকা দিয়েছি।
না আমি দিবই না তো দিবই না।
দিবা না সত্যি? আন্টিরা কি বলবে, সবাই কি বলবে, নানু কি বলবে? নানু তো দেখবে তোমাকে।
না আমাকে দেখতেই
নানুকে বলো নানু টাটা।
কোনানু
নানু তোমার এই ভিডিও দেখবে তো, নানা ভাই দেখবে, নানু দেখবে। টাটা দাও নানু নানা সবাইকে।
নানু নানা সবাই টাটা।
সে
নানু নানা আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
নানু নানা
আর সবাইকে টাটা, সবাইকে টাটা দিয়ে দাও। নানু নানা ছাড়া যারা দেখবে সবাইকে টাটা দিয়ে দাও। বলো সবাইকে টাটা। বলো
সবাইকে টাটা।
একটা পাপ্পা দিয়ে দাও সবাইকে। ওকে, তো এই তো আজকের ভিডিওটা। আর আমার ছেলে নতুন নতুন খাবার দিলে আসলে অনেক পছন্দ করে। একই বলে যে আবারও এটা রান্না করেছো, এরকম বলবে। এই তো আজকে আসলে রান্নার কোনো ভিডিও করা হয়নি, তাই ভাবলাম যে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, ভালোই ব্যস্ত ছিলাম আসলে, দুই তিন দিন আজকে খুবই ব্যস্ত ছিলাম। আজকে আপনার বাবাও নেই, রবিবার আজকে। এখনো অনেক যথেষ্ট বড় হওনি। হয়েছে হয়েছে হয়েছে, না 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 ওটা শেষ করো তারপর। তো এই তো যার কারণেই আসলে ঝটপট এই রান্নার আয়োজন, পায়েসটা রান্না করলাম। তা আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আমার পাশে থাকবেন। আর অনেক অনেক ভাই বোন হবে। আর এই তো আজকের ভিডিও এখানেই শেষ করব। এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন অবশ্যই, কারণ আপনারা যদি লাইক দেন তাহলে কিন্তু আপনার ফ্রেন্ডরা দেখতে পারবে। আমার এই আমাকে আমার এই বাবুকে অনেক অনেক ভালোবাসা দিবেন।